আল্লাহ বলে, ফেরাউন, দুনিয়াতে তুমি যা চাবা আমি তোমারে তাই দিয়ে দেব, কিন্তু আখিরাতে তোমার কোনো কিছু নাই, আখিরাতে জেরো। ফেরাউন বলে, আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় দেন, আমি ফেরাউন আখিরাতে যাই না, আমি শুধু একটা বাক্য বলতে চাই, আনা রব্বি, আমি রব, আমি রব, আমি রব। আল্লাহ বলে, যে যা চায় তাকে আমি তাই দেই। যে ব্যক্তি দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দেই, যেই ব্যক্তি আখিরাত চায় আমি আল্লাহ তাকে আখিরাত দেই। অনেকে সিজদার মধ্যে কেঁদে কেঁদে বলে, আল্লাহ দুনিয়ার অর্থ সম্পদ বাড়ায় দাও, টাকার মালিক বানায় দাও, আমাকে জমির মালিক বানায় দাও, আমার সন্তানের চাকরি দাও, দুনিয়ার ভেতরে আমারে সম্মান দাও। বলে কি বলে না? আল্লাহ বলে আমি তাই দেই। আবার এক বান্দা গভীর রাতে উঠে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহকে বলে, আল্লাহ জীবনে কত গুনাহ করলাম, তুমি আমারে মাফ করে দাও। ও আল্লাহ তুমি আমারে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ও আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমারে মুক্ত করে দাও। যে ব্যক্তি আখিরাত চায় আল্লাহ তারে আখিরাত দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা দুনিয়া চাবো না আখিরাত চাবো? আমার নবীকে আল্লাহ পাক দোয়া শিখায়া দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়া শিখায়া দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, তোমরা এমন ভাবে দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ তুমি দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও। দুনিয়া তো উত্তম ব্যবস্থা করো, আখিরাতে উত্তম ব্যবস্থা করো। দুইটা দোয়া শিখিয়ে দিয়েছে। আমার নবীজি বললেন, আমার উম্মতেরা যখন দোয়া করবে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও কল্যাণ দিবে, আখিরাতেও কল্যাণ দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, তিনি হলেন রহমান, তিনি হলেন রহমান আর রহমান, তিনি অত্যন্ত করুণাময়। দেখেন সূরাতুল ফাতিহার যখন প্রথম আয়াতটা পড়ি, এই প্রথম আয়াতের ভিতরে রহমান শব্দ আছে না নাই? আর রহমানির রহিম। প্রথম আছে রহমান, তারপরে হলো রহিম। প্রথম রহমান, এই রহমান এমন রহমান দয়ালু, কেমন দয়ালু দেখেন। একজন হিন্দু সে নামাজ পড়ে, পড়ে না। একজন মুসলমান মুমিন নামাজ আদায় করে, কিন্তু আল্লাহ পাক কেমন রহমান। এই যে শীতের সময় কনকনে শীত, সূর্য যখন আকাশ থেকে উদিত হয়, ওই সূর্য থেকে যে আলো আসে আর সূর্য থেকে যে ভিটামিন আসে, ওই ভিটামিন আর আলো শুধু নামাজিরা পায় না হিন্দুরাও পায়?
যারা নামাজ পড়ে না তারাও পায়, মুনাফিক নাস্তিক সবাই সূর্যের আলো পায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর রহমান, আমি এমন রহমান, ওই রহমান নামের গুণে সবাই খায়। একই নদীর পানি সবাই খায়, টিউবওয়েলের পানি সবাই খায়, একই অক্সিজেন আপনিও গ্রহণ করেন, যে নামাজ পড়ে না সেও গ্রহণ করে, যে নামাজ পড়ে সেও গ্রহণ করে। আল্লাহ বললেন আর রহমান, আমি হলাম রহমান, আমি সকলের জন্য দয়ালু। সবার জন্য আল্লাহ কি দয়ালু। কিন্তু রহিম এটা খাস করে সেই বান্দার প্রতি আল্লাহ দয়ালু, সেই বান্দার প্রতি আল্লাহ দয়ালু যেই বান্দা দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করবে। আল্লাহ পাক যেদিন হাসরের ময়দান বসাবে, বান্দাকে আল্লাহ তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে যখন বান্দাকে জান্নাতে ঢোকায়া দিয়ে আল্লাহ বলবেন, বান্দা তুমি চিরদিন জান্নাতে থাকো, তোমাকে যে জান্নাতের ওয়াদা করেছিলাম ওই জান্নাতের ভেতরে চিরদিন থাকো। আল্লাহ বলে, আমি আমার যে বান্দাকে জীবনের মনে মাফ করে দেব, ক্ষমা করে দেব, তার জন্য আমি আল্লাহ হলাম রহিম। সেটার জন্য কি আল্লাহ রহিম।